নরসিংদী স্টেশন রোড খালপাড়ের খানদানি ফ্যাশনে চলছে সর্বোচ্চ 70% পর্যন্ত ছাড়। সকল জেন্টস এবং লেডিস কালেকশনে চলছে ফ্ল্যাট 50% ছাড়। এছাড়াও কিছু সিলেক্টেড ড্রেস কালেকশনে 70% পর্যন্ত ফ্ল্যাট ছাড় পেয়ে যাবেন। খানদানি ফ্যাশন আপনাদেরকে ঈদুল আজহা উপলক্ষে এই ক্লিয়ারেন্স অফারটি দিয়েছে। নিজের পছন্দের ড্রেস কালেকশনের সাইজ এবং কালার অ্যাভেলেবল পেতে আজই চলে আসুন। ঈদের আগের দিন রাত 12টা পর্যন্ত এই ফ্ল্যাট 50 এবং 70% ছাড়ের ক্লিয়ারেন্স সেল অফারটি পেয়ে যাবেন। নরসিংদী সদর স্টেশন রোড খালপাড় হাসান টাওয়ারের দ্বিতীয় তলাতে বা স্বপ্ন আউটলেটের উপরে আসলে খানদানি ফ্যাশনটি পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত এখান থেকে শপিং করতে পারবেন। খানদানি ফ্যাশনে আসলে জেন্টস এবং লেডিসদের সকল ট্রেন্ডি কালেকশনগুলো পেয়ে যাবেন। খানদানির প্রিমিয়াম পাঞ্জাবিগুলো ফ্ল্যাট 50 থেকে 70% ছাড়ে পারচেস করতে পারবেন। পাঞ্জাবিগুলো এক কালার, এমব্রয়ডারি এবং কাপ হাতার মধ্যে পেয়ে যাবেন। এখানে ফুল এবং হাফ স্লিভসের হিউজ শার্ট কালেকশন রয়েছে। শার্টগুলোর ফেব্রিক্স কোয়ালিটি খুব ভালো, ইম্পোর্টেড এবং দেশীয় ফেব্রিক্সের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন। কলার এবং রাউন্ড কলারের টি শার্টগুলো খুব ট্রেন্ডি, ইম্পোর্টেড অনেক টি শার্ট কালেকশন পাবেন এখানে আসলে। বিভিন্ন কালার, ডিজাইন এবং স্ট্রাইপের মধ্যে টি শার্টগুলো পেয়ে যাবেন। শার্ট এবং টি শার্ট কালেকশনও ফ্ল্যাট 50 থেকে 70% পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। খানদানি ফ্যাশনের jeans pants, gabardine pants, formal pants, trousers এবং কার্গো প্যান্টস রয়েছে। প্রতিটি কালেকশন খুব ট্রেন্ডি এবং ইউনিক। প্রতিটি কালেকশনে ফ্ল্যাট 50 থেকে 70% ছাড় রয়েছে। এখানে ladies tops, one piece, trousers এবং প্যান্টস কালেকশনও পেয়ে যাবেন। এগুলোতেও সর্বোচ্চ 70% পর্যন্ত ফ্ল্যাট ছাড় পেয়ে যাবেন। আপনার পছন্দের ড্রেসটি পারচেস করে ঈদকে রাঙিয়ে তুলতে এবং প্রিয় মানুষকে ড্রেস গিফট করতে চলে আসুন খানদানি ফ্যাশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর খানদানি ফ্যাশন যেহেতু আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল অফার দিয়েছে, তাই 50 থেকে 70% ডিসকাউন্টে এখান থেকে বস্তা ভরে শপিং করে নিয়ে যান। আল্লাহ হাফেজ।